হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হচ্ছে ব্রাইডাল ওয়ার্ক। তো এটা হচ্ছে এইট আগস্টের ব্রাইড দু হাজার চব্বিশের। যেহেতু আজকের বুকিংটা ছিল আমাদের মুসলিম ব্রাইড, তো আমরা আগামীকালই কিন্তু বাপের বাড়ি চলে এসেছিলাম, কারণ বাপের বাড়ি থেকে লোকেশনটা প্রায় দশ পনেরো মিনিট। তাই দুজন সকাল সকাল চা খেয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ব্রাইডের উদ্দেশ্যে। আর এইদিকে দেখো কোলের ওপর কত জিনিস, রিং লাইট, স্ট্যান্ড, এবং ওর কাছে রয়েছে আগের দিকে ব্যাগটা রয়েছে। আর ও যখনই বাড়িতে থাকে, ডিউটি থেকে যখনই বাড়ি আসে, তো যখন কোনো আমার ব্রাইডাল ওয়ার্ক থাকে, ও কিন্তু এভাবেই আমাকে হেল্প করে সব কিছু জিনিস গোছানো থেকে, লাইট, পুরো টোটাল সেট আপ সব কিছু গোছানো ওই হেল্প করে দেয় আমাকে। তো দেখতেই পাচ্ছ এদিকে ও এসেই আগে লাইট ফিক্সড করছে। আর এদিকে যেই রুমটায় আমাদের সাজানোর কথা বলেছিল, এটা কিন্তু ছিল একটা স্টোর রুম, চারদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর দেখতে পাবে যে পেছন দিকটায় অনেক লোহার জিনিস এবং ভাঙা জিনিসপত্র অনেক কিছুই ছিল, তাই জন্য সেটাকে আমরা ঢেকে রাখার জন্য কিন্তু একটা ব্রাইডের ওড়না দিয়েই কিন্তু সেট আপটা রেডি করে দিয়েছি। আর এদিকে আমাদের আসার সাথে সাথেই চা খেতে দিয়ে গেছে। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর এইদিকে দেখো আমার মিষ্টি ব্রাইড কিন্তু চলে এসেছিলো। কিন্তু সত্যি খুবই মিষ্টি একটা ব্রাইড, ওর ব্যবহার, ওর কথাবার্তা অনেকটাই কিন্তু সুন্দর, অনেকই ভালো। এইরকম ব্রাইড যদি আমরা সব জায়গায় কাজ করতে যে গিয়ে পাই তাহলে মনটা কিন্তু অনেক ফ্রেশ থাকে। আর এদিকে দেখো আমি কিন্তু বেস মেকআপটা প্রায় কমপ্লিট করে ফেলেছি। তো এখানে আমি ক্রিম কন্ট্যুর করেছি, ক্রিম ব্লাশার করেছি। তোমরা যদি এর মেকআপ টিউটোরিয়ালটা পুরোটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু তাহলে পুরো টিউটোরিয়াল সহ মেকআপটা দেখাবো। আর যারা যারা নিজের বিশেষ দিনে আমার কাছে সাজতে চাইছো খুবই কম বাজেটের মধ্যে, যারা হয়তো খুব গরিব বা টাকার জন্য সাজতে পারছো না কিন্তু মনে ইচ্ছা আছে, তো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। আমি একদম কম বাজেটের ওপর সুন্দরভাবে সাজিয়ে আসি। তোমরা অবশ্যই যোগাযোগ করো আমার সাথে, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, তোমরা ওই নাম্বারে আমায় ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারো। এদিকে সাজানো অনেকটাই কমপ্লিট। দেখো আমি হেয়ারটা এখন ক্রিম্পিং করছি। আর যতই মেকআপ করো না কেন মুখে যদি না লিপস্টিক পরে যতক্ষণ ততক্ষণ কিন্তু মুখটা দেখতে ভালো লাগবে না, একটা আনকমপ্লিটনেস দেখাবে। তো আমি ব্রাইডকে প্রথমে জিজ্ঞাসা করেছিলাম যে তোমার কোনো লুক চুজ করা থাকলে আমাকে বলতে পারো, আমি চেষ্টা করব। তো কিন্তু ও আমায় বলে যে না দিদি, তুমি তোমার মতো করে আমাকে সাজিয়ে দাও, আমার কোনো লুক চুজ করা নেই। আর এদিকে দেখো ব্রাইডকে তার বৌদি বা দিদি কেউ হয়তো খাইয়ে দিচ্ছিলো, কারণ অনেকক্ষণ থেকে বসেছিল। আর ওর পর রিচুয়ালস বিয়ের অনেক কিছুই রয়েছে, ওই জন্য কিন্তু ওকে খাইয়ে দিচ্ছিল। তো এরকম ব্রাইড যদি পাওয়া যায় যে দিদি তুমি তোমার মন মতো করে সাজিয়ে দাও, তোমরা যদি এইটুকু ভরসা নিয়ে কোনো মেকআপ আর্টিস্টকে বলো, তারা কিন্তু তাদের সাজাতে অনেকটাই সুবিধা হবে, অনেকটাই সে নিজের মনের মতো করে সাজাবে।
তো এদিকে দেখো ওর আইটা এত সুন্দর লাগছে, মানে আমি কি বলবো, আমি নিজে কাজ করেছি বলে বলছি না, তোমরা নিজেরাই দেখো ওর আই মেকআপটা এত সুন্দর লাগছে, ওকে খুব সুন্দর মানিয়েছে। হ্যাঁ, তো পুরো লুকটা আমি প্রায় কমপ্লিট করে নিয়েছি, কিন্তু এই জায়গাটা না প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছিল, তাই বারবার উঠে যাচ্ছিলো। যেহেতু এটা ওয়াটারপ্রুফ মেকআপ নয়, এমনি নর্মাল একটা মেকআপ, খুবই কম বাজেটের মধ্যেও একটা চুজ করেছিল। তো যাই হোক, ওকে আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। এবার তোমরাই জানিও ওকে কেমন লাগছে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমি আমার মতো করে চেষ্টা করেছি ওকে সাজানোর জন্য। তারপরে কিন্তু আমরা কিছু ফটোস এবং ভিডিওস নিয়ে নিই, তোমরা ওটা রিলসে গিয়ে দেখতে পাবে। কমেন্ট করে জানিও কেমন লাগছে। ও ওখান থেকে সাজিয়ে কমপ্লিট করে এখন আমরা বাড়ি ফিরছি। এদিকে মা খাবার রান্না করে আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা খেয়ে দিয়ে এখন শ্বশুর বাড়ি চলে যাব, কারণ ওখানে কিছু কাজ রয়েছে এই জন্যই। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। টাটা।